তদন্ত করুক, তদন্ত করুক। আমরা চাই প্রকৃত দোষীকে বের করে তার শাস্তির ব্যবস্থা করা, এটাই আর কি।
আর ভাই নই, ভাই, ভাই।
হনে মাইজ্জে দে?
হনে মাইজ্জে না, অন্য ভাই, আরা। হনো শত্রুতা আমি নাই, ভালো, খুব সরল সিধা মানুষ, খুব সহজ সরল মানুষ, মানুষের সহজে বিশ্বাস করি ফেলাম। ডাইক্কে গিয়ে যায়, তারপর লাশ পাইয়ে দিরি।
আমাদের ইউনুস মেম্বার এলাকার জনপ্রতিনিধি ছিল একবারের, মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ। আমরা যতটুকু শুনতে পারছি, ওই ইউনুস মেম্বার টেকনাফ উপজেলা আরফাত রহমান ক্রীড়া সংগঠনের সভাপতি এবং ওনার সংগঠনের যে সেক্রেটারি ছিল, উনি রাতে ডেকে নিয়েছে। ডেকে নেওয়ার পরে এই ঘটনাগুলো ঘটাইছে। রাতের 3টা বাজে এখান থেকে লোক গিয়েছিল, লোকদেরকে এরা পৌঁছাতে দেয় নাই। আমরা শুনতেছি ছেলেকে নাকি ফোন দিয়েছিল আলম, 70 লাখ টাকা চাইছে, যদি 70 লাখ টাকা না দাও, তোমার বাবাকে সকালে পাইবা।
আলম সে কে?
আলম সে আরফাত রহমান ক্রীড়া সংগঠনের সেক্রেটারি, রঙ্গিখালী বাড়ি ওনার। আমরা সুস্থ তদন্তের মাধ্যমে যে দোষী তার আমরা ফাঁসি চাই।
ওনার চরিত্র অত্যন্ত ভালো ছিল, আমরা যতটুকু জানি উনি জনগণের সাথে সম্পৃক্ত ছিল, সবার সাথে মিলেমিশে থাকতো, খেলাধুলা নিয়ে সম্পৃক্ত থাকতো। উনি একজন অত্যন্ত মায়াবী মানুষ ছিল। উনাকে যে ঘটনা ঘটাইছে, যে রঙ্গিখালীর আপনার আলম নামের একটা আরফাত রহমান কুকুর সেক্রেটারি, উনি প্রকৃত এই ঘটনার সাথে জড়িত যতটুকু শুনতেছি। রাত্রেবেলা ওনার ছেলের কাছ থেকে 70 লাখ টাকা চাইছিল। টাকা চাওয়ার পরে ছেলেকে বলছে, টাকা যদি না দেন তাহলে আপনার বাবাকে সকালে পাইবেন। আমরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ওনার ফাঁসি চাই।
কক্সবাজারের টেকনাফের হ্নীলার একটি ব্রিজের নিচ থেকে মোহাম্মদ ইউনুস শিকদার নামের এক সাবেক ইউপি সদস্যের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সভাপতি ছিলেন ইউনুস মোহাম্মদ শিকদার। মঙ্গলবার রাতে সংগঠনের সাধারণ সম্পাদকের বাড়িতে আমন্ত্রণে গিয়েছিল। তারপর তাকে সকালে পাওয়া যায়। পুলিশ নিহতের স্বজনরা এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। বুধবার সকাল 8টার দিকে হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী এলাকার একটি ব্রিজের নিচে পানিতে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধারের তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর। নিহত মোহাম্মদ ইউনুস শিকদার টেকনাফের সাবরাং ইউনিয়নের চান্দুলিয়াপাড়ার মৃত হাজী মোহাম্মদ কাশেমের ছেলে। তিনি সাবরাং ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ছিলেন এবং আরফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার সভাপতি। ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর জানিয়েছেন, ব্রিজের নিচে পানিতে ভাসমান অবস্থায় একজন পুরুষের মরদেহ দেখতে পেয়ে স্থানীয় স্থানীয় লোকজন পানি থেকে উপরে তুলে শনাক্ত করে নিহতের নাম মোহাম্মদ ইউনুস শিকদার। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। ওসি জানান, নিহতের স্বজন, এলাকার লোকজন এবং রাজনৈতিক নেতাদের দেয়া বক্তব্য মতে কোনো ধরনের লেনদেন সংক্রান্ত পাওনা টাকা আদায়ের জন্য এই হত্যা করা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে আরও তথ্য অনুসন্ধান, জড়িত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার প্রচেষ্টা এবং অন্যান্য আইনি কার্যক্রম চলমান রয়েছে। টেকনাফ পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুস সালাম বলেন, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সভাপতি ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস। নাম প্রকাশ না করার শর্তে রঙ্গিখালী এলাকার এক প্রবীণ ব্যক্তি জানিয়েছেন, মোহাম্মদ ইউনুস প্রায়ই সবুর মিয়ার বাড়িতে আসা যাওয়া করেন। সবুর মিয়া, আফসার উদ্দিন, আনোয়ার হোসেন ওরফে লেটাইয়া, মিজানুর রহমান ওরফে ঝাড়ু মিজান সহ কয়েকজন মিলে এলাকার দোকানে আড্ডাও দিতেন। গত কয়েকদিন ধরে ইয়াবা সংক্রান্ত পাওয়া টাকার বিরোধের জের ধরেই এদের মধ্যে প্রকাশ্যে কথা কাটাকাটির ঘটনা শোনা গেছে। সর্বশেষ মঙ্গলবার রাতে সবুর মিয়ার বাড়িতেই ইউনুসকে আটকে ব্যাপক নির্যাতন চালানো হয়। মারা যাওয়ার পর মরদেহ ব্রিজের নিচে রেখে বাড়িতে তালা দিয়ে সবুর মিয়া সহ সকলেই পালিয়ে গেছে। ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর জানিয়েছেন, পাওনা টাকার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে, তবে কী লেনদেনের টাকা জানা যায়নি। যাদের নাম বলা হচ্ছে তাদের ধরতে চেষ্টা চলছে। নিহতের শরীরের আঘাতের চিহ্ন রয়েছে।